গৃহপ্রবেশের রিসেপশনে এলেন থানার বড়বাবু, মেজবাবু এবং আরও অনেকে। So hello everyone, welcome back to our Facebook page and YouTube channel. তোমরা তো গৃহপ্রবেশের ব্লগটা আগেই দেখেছো আর প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। তো এবারে দেখবে রিসেপশানে আমাদের কে কে এসেছিল। শোনো শোনো শোনো, যা বলি যা বলি যা। স্টলে ছিল লস্যি, কফি এবং পাঁপড় ভাজা। আমাদের গৃহপ্রবেশের রিসেপশনটা কেন রাত্রে করা হয়েছে সেটাই বলি। বাবার খুব ইচ্ছে ছিল যে মিস্ত্রিগুলো আমাদের বাড়ি তৈরি করেছে তাদেরকে বলবে, যেহেতু তারা দিনের বেলা কাজ করে এবং আসতে পারবে না, সেই জন্যই বাবা ভেবেছিল যে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা করবে। আসবে আবার। শোন শোন, এখানে শোন শোন না, পাঞ্জাবিটা পছন্দ হয়েছে?
আমার বাবা যেহেতু পাঁচলা থানার ফটোগ্রাফার, তো ওখানে বড়বাবু, মেজবাবু এবং আরও সাব ইন্সপেক্টর স্যারদের সব নিমন্ত্রণ করেছিল এবং ওনারা এতটাই ভালোবাসেন আমার বাবাকে, তো ওনারা গৃহপ্রবেশের রিসেপশানে এসেছিলেন। এবং সবথেকে দুঃখের বিষয় এটাই যে আমি সেই সময়ে ভিডিও করতে পারিনি, কারণ আমরা সকলেই ওনাদের নিয়ে খুবই ব্যস্ত ছিলাম এবং একদমই ভিডিও করার কথা খেয়াল ছিল না।
ও কুষাণ, পাঞ্জাবিটা পছন্দ হয়েছে? হ্যাঁ, দেখে কেন ফিট হয়েছে তো? দেরি হয়ে গেল বলো না। মামিরা এখনো আসেনি, তারা অনেক সাজবে, সেজে যখন সবাই বাড়ি চলে যাবে তখন আসবে। বলো কিছু বলো, লস্যি খেয়েছো?
লস্যি ভালো হয়েছে, লস্যি খেয়েছি।
এদিকে তাকিয়ে বলো না,
লস্যি ভালো হয়েছে, লস্যি খেয়েছি।
ভালো করে বলো, ভালো করে বলো। তোর শাশুড়ি এসছে, লস্যি ফসি খাওয়া, শুয়ে পড়ে একটা প্রণাম কর। শাশুড়ি এসছে, ভাসুরের কলায়। দেখো কার কোলে বসে আছো? পিসা পিসার সাথে খেয়ে নেবে। ও সোনা, কি গো অবশেষে পাঞ্জাবিটা পরেছো?
উল্টে যাবে এটা। থানা থানা যারা আসবেন আমি তো চিনি না।
বলো কিরকম কি লাগছে? সবাই খেয়ে বসে আছো তো? মামি বললো এটা মামার বাড়ির গোষ্ঠী, সেই গোষ্ঠীর এটা হচ্ছে
সব থেকে ছোট বউ।
না, শাকচুন্নি। এই এই গোষ্ঠীর এটা হচ্ছে শাকচুন্নি।
ছোট আমি,
তুমি ছোট নয়? ও আচ্ছা, ছোটর আগে। সবাই খেতে বসে পড়বে।
বড় কাঁঠাল খাচ্ছি।
এই রাত দুপুরে কাঁঠাল খাচ্ছ? ঘরে গিয়ে তো কখন খাবি বাবু? ও কাকু খেতে বসে পড়ো না। দিদিমা খেতে বসে পড়ো।
আমাকে মাঝখানে রাখবে।
জিজ্ঞাসা করো বান্ধবীরা কিরকম খেলো, ঠিকঠাক খেয়েছে কিনা,
রান্না কেমন হয়েছে?
রান্না কিরকম।
দাঁড়া না গুড্ডু, ওরম করিস না।
যদি এই ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দেবেন। Thank you so much.